আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ। রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণ যথেষ্ট সুন্দর, মনোরম। মসজিদ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসলে সবার হৃদয়, মন, আত্মা সব শীতল হয়ে যায়। সেই জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের সৌন্দর্য অপরূপ। এর অবস্থান শহীদ স্মৃতি সংগ্রহশালা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ মিনারের ঠিক সামনেই। একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে যদি একটু ভিউটা দেখানোর চেষ্টা করি, তাহলে আশা করি আপনারা এর সুন্দর ভিউটা দেখতে পারবেন। আসলে আমি যখন ভিডিওগুলো ধারণ করি তখন আমি কাউকে কোনো ধরনের বিরক্তি বা বিভ্রান্তিকর অবস্থায় ফেলতে চাই না। সেজন্য আমি সবসময় চেষ্টা করি এমনভাবে ভিডিও ধারণ করার যেন আমার ভিডিওতে অন্য কেউ চলে না আসে কিংবা কেউ কোনোভাবে বিরক্ত না হয়। তাই আমি একটু দূর দূর দিয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করছি যেন কেউ কোনো ধরনের বিভ্রান্তিকর অবস্থা না পড়ে। আমি যদি একটু সাইড থেকে আপনাদেরকে দেখাই, এই দেখুন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গম্বুজ, সেই গম্বুজের উপর যে মাইকটা রয়েছে এটা কিন্তু অনেকটাই শোভাবর্ধন করেছে এই মসজিদের। এই মসজিদের সৌন্দর্য একদম এক কথায় অসাধারণ। ভিডিওটা ইতিমধ্যে অনেকটা বড় হয়ে গিয়েছে, তারপরও আমি জাস্ট একটু সামনে গিয়ে যদি ভিডিওটা ধারণ করি আপনাদেরকে জাস্ট একটু ভিউ দেখানোর জন্য, তাহলে আমাকে এই দিক দিয়ে যেয়ে জাস্ট সামনে ধরতে হবে। এই যে মসজিদের যে সামনের জায়গাটা আছে, এখানে আমাদের যে দিনী ভাইয়েরা আছে তারা প্রায় প্রায় কিছু জিনিসপত্র বিক্রি করে থাকেন। আমি বর্তমান যে জায়গাটা দিয়ে হাঁটাহাঁটি করছি সেটা অনেকটা উঁচু নিচু হওয়ার কারণে ভিডিওটার ফুটেজটা হয়তো একটু স্টেবল হচ্ছে না। আর এখন বিকাল হয়ে গিয়েছে, প্রখর রোদ, সেই জায়গা থেকে একটু শারীরিক দুর্বলতা কাজ করছে। আসলে এই জায়গাগুলো ভিডিও করলে অনেকে বিরক্ত বোধ করতে পারে, তাই আমি সচরাচর ভিডিও করাটা প্রেফার করি না। এই যে ভার্সিটির মসজিদ কতটা সুন্দর এই জায়গাটা, জাস্ট একটু যদি দেখেন একদম এক কথায় অসাধারণ। এখানে কিন্তু শোভাবর্ধনের জন্য ফুলের গাছ আছে পাশে পাশে, অনেক সুন্দর। এই যে এখানে সামনে জুতো রাখার জায়গা, সাইকেল রাখার জায়গা, এখানে সব জিনিসপত্র রেখে মূলত তারা নামাজে যান। নামাজের সময় প্রায় হয়ে গিয়েছে, তাই মানুষের আনাগোনা ধীরে ধীরে বাড়ছে। সামনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে অজুখানা। তো আজকে এ পর্যন্ত এই ভিডিওটা ছিল, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।